আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসলাম। এই অফারটা এমন চমৎকার, আপনাদের আর কোনো কর্ম কাজ কিছু করা লাগবে না, শুধু জাস্ট শুয়ে বসে শুধু টাকা ইনকাম করবেন, টাকার উপরে ঘুমাবেন। এটা হচ্ছে ফার্স্ট ইনকাম। আমার কাছে যে অ্যাপসটা আছে 444, 999, 111, 555, এই সমস্ত অ্যাপের মাধ্যমে আপনার দাদা বড় লোক বা আপনার বড় লোক বা আপনার 14 গোষ্ঠী বড় লোক বা আপনার বাবা বড় লোক বা আমি নিজে বড় লোক হয়ে গেছি ভাই। এই দেখেন ভাই কি সুন্দর গাড়ি কিনা ফেলাইছি, প্রায় 1.5 কোটি টাকার কাছাকাছি এই গাড়িটা কিনছি এই গেমস খেলে। সুতরাং আমি আপনাদেরকে বলবো, এই সমস্ত জুয়া না খেলে নিজের হাতে কর্ম করুন, হালালভাবে উপার্জন করুন। দেখেন কোথাও কাজ আছে কিনা, কাজ করেন। নিজের বাবার অর্থ দেয়া একটা কিছু কিনা, এটা বিক্রি করে একটা জুয়ার মাধ্যমে খেলা, তারা আপনাকে 4 টাকা দিবে, 8 টাকা নিয়ে তারা চলে যাবে। সুতরাং আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, এই সমস্ত জিনিস থেকে বিরত থাকবেন, এই সমস্ত জুয়া খেলবেন না। এই সমস্ত জুয়া আজকে দেবে, কালকে নেবে, নিতে নিতে খালি করে ফেলবে। সবাই থেকে আমি এসে আশাবাদী থাকবো যে আপনারা এই সমস্ত সবকিছু থেকে বিরত থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।